পটল ঝিঙে ঢেঁড়সের পাশাপাশি এই একটাও কিন্তু গরমে দারুণ সবজি। আর সজনে ডাঁটা যেদিন এভাবে বানালাম, বাড়ির লোক তো খাওয়ার পর বাজারে গেলে আর কোনো সবজি আনুক আর না আনুক, এই সজনে ডাঁটা আনবেই আনবে। পাঁচশো গ্রাম সজনে ডাঁটার আঁশটা ভালো করে ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের আলুও লম্বা করে কেটে নিয়েছি। এখন প্রথমেই মশলাটা তৈরি করে নিচ্ছি। মিক্সির জারেতে দু টেবিল চামচ পোস্ত আর দু চামচ সাদা সর্ষে, এক চামচেরও একটু কম দিলাম কালো সর্ষে, হাফ চামচেরও একটু কম দিয়েছি গোটা জিরে, পরিমাণ মতো একটু লবণ দিয়ে সমস্ত মশলা শুকনো ঘুরিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, অল্প পরিমাণে জল দিয়ে মশলার মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এই রেসিপি সাধারণত কাঁচা লঙ্কা দিয়েই করে, কিন্তু শুকনো লঙ্কা দিয়ে এইভাবে করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। এখন কড়াইয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে সাত আটটা বড়ি ভেজে নিচ্ছি। এখানে আমি কেনা বড়ি ব্যবহার করছি। আর বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে তারপর তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিচ্ছি, আর আলুগুলোকেও একটু ভেজে নেব। আলু ভাজতে যেহেতু একটু সময় লাগে, তাই আলু আগে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। আর সজনে ডাঁটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, ওই এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে সজনে ডাঁটা আর আলু দু মিনিট মতন ভেজে নিচ্ছি। ডাঁটার মধ্যে যেন কোনো লালচে কালার না আসে সেইভাবেই কিন্তু ভাজতে হবে। খুব বেশি ভাজলে ডাঁটার মধ্যে যে একটা রস ভাব থাকে সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। ডাঁটা আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ডাঁটা আলু তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি আরও দু চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। টমেটো সফট হয়ে গেলে অল্প পরিমাণে একটু জল দিলাম, ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এইভাবে একটু জল দিয়ে তারপরে সর্ষে বাটার মিশ্রণটা দিলে তাহলে কিন্তু সর্ষে বাটাটা একদমই তেতো লাগে না। আর মশলার বাটি ধোয়ার জলটাও একটু দিয়ে দিলাম। মশলাটা তো অবশ্যই দিয়েছি, এখন খুব ভালো করে কষিয়ে নিলাম। আর সর্ষে বাটা রান্নার সব সময় দশ পনেরো মিনিট আগে বেটে রাখবেন, তাহলে দেখবেন একদমই তেতো লাগবে না। সর্ষে বাটাটা দিয়েও ভালো করে ভেজে নিয়ে ভেজে রাখা ডাঁটা আর আলুগুলো দিয়ে মশলার সাথে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। হাফ চামচ মতো চিনি দিলাম, যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই একটু দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্স হবে, খেতেও ভালো লাগবে। মশলার সাথে ডাঁটা আলু খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি।
দেখুন এখন একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ডাটা, আলু, বড়ি সমস্ত সেদ্ধ হবে, তার জন্য কিন্তু জলটা সেইভাবেই বুঝে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন ঝোলটা ফুটে উঠলেই আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো আগেই দিলাম এই কারণে, যেহেতু কেনা বড়ি সিদ্ধ হতে একটু টাইম লাগে, সেই কারণে প্রথমেই দিয়ে ঢাকনা চাপা দিয়ে ওই একসাথে সমস্ত কিছু সিদ্ধ করে নেব। আপনাদের বাড়িতে বানানো বড়ি হলে তাহলে কিন্তু ডাটা আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরই বড়িগুলো দেবেন। এখন দেখুন ডাটা, আলু, বড়ি সবই ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিলাম, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি এইটুকু ঝোল রাখবো, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে। এখন পরিবেশন করে নিচ্ছি। তো গরমের দুপুরে ভাতের পাতে যদি এই মেনুটা থাকে, সত্যি কিন্তু তৃপ্তি করে দুটো ভাত বেশি খাওয়া যায়, এটা খেতে এতটাই ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।